নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমার পিছনে ভাঙচুরের দৃশ্য দেখছেন। আসলে এটা ভাঙচুর নয়, এটা ভয়ের বহিঃপ্রকাশ। এই উদয়ন গুহ কোচবিহার জুড়ে যেভাবে বামেদের ছাত্র যুবরা তারা তাদের সদস্য সংখ্যা বৃদ্ধি করেছে, তাতে প্রভূত ভয় পেয়েছে। আর এই ভয়ের বহিঃপ্রকাশেই বিভিন্ন জায়গায় ধমকানি চমকানি শুরু করে দিয়েছে তার লেঠেল বাহিনী, তার গুন্ডা বাহিনী। এবং আগামী 2026-এর নির্বাচনে যে এই উদয়ন গুহ আবার পর্যদস্ত হবে, আপনারা জানেন যে তিনি প্রথমবার পর্যদস্ত হয়ে তারপরে আবার ওই উপনির্বাচনে তাকে জিততে হয় এবং কি ব্যবধানে জিতেছে সেটা আপনারা জানেন, সম্পূর্ণটাই ম্যানিপুলেশন। তো এই জিনিস আর চলবে না, সেই ভয়টাই তিনি পাচ্ছেন। আসলে এই ভয়টার মূল কারণ ছাত্র যুব বামেদের যেভাবে প্রতিদিন লাল ঝান্ডার নিচে আসছে, এটাতেই তিনি অশনি সংকেত দেখছেন যে 2026-এর নির্বাচনটা অত সহজে হবে না আর। এই দেওয়াল লিখনটা তিনি স্পষ্ট বুঝতে পারছেন। আগে ছোট করে মীনাক্ষীর বক্তব্য এবং তারপরে ওই অকাল কুষ্মাণ্ডর বক্তব্য একটু শুনে নিন, তারপরে দু এক কথা বলা যাবে। দেখুন এই নক্কারজনক চিত্র, পার্টি অফিসে আটবার আক্রমণ করলো এবং ভাঙচুর করলো। আসলে ওই উদয়ন গুহ বুঝতে পেরেছে যে ধমকানি চমকানি দিয়ে যদি এই সমস্ত ছাত্র যুবকদের এখন থেকেই শায়েস্তা না করা যায়, তাহলে 2026-এর নির্বাচনটা তার কাছে দূরস্থ। এবং সেই কারণে উঠে পড়ে লেগেছে, দাঁত নখ বের করে আক্রমণের রাস্তায় হাঁটছে। দেখুন কাপুরুষের মতো কিভাবে পার্টি অফিস, দলীয় কার্যালয় তছনছ করেছে। আসলে এরা ভয় পাচ্ছে, ভীষণ ভয় পাচ্ছে।
উদয়ন গুহদেরকে আমরা আমাদের পকেটে রাখি। পুলিশ যদি এদের মাথায় ছাতা না ধরে, দিনহাটা এদের বাবার সম্পত্তি নয়, নয় এদের সম্পত্তি। এই লড়াইয়ের সাহস, এই লড়াইয়ের মেজাজ, এই ঝান্ডা আমাদেরকে দিচ্ছে, দুনিয়া বদল করার সাহস দিচ্ছে। समाजवाद के ओर हम लोग जा रहे हैं। क्या बोलता है समाजवाद? তুমি খাটবে তো তুমি খাবে, বালি কয়লা জমি লুটের পয়সায় তোমার পেট ভরাতে দেব না, তারই তো লড়াই চলছে। ওই জন্যই তো সমাজতন্ত্রে যেতে চাইছি।
মীনাক্ষীর এই আগুন মেজাজ দেখে উদয়ন গুহ আর নিজেকে ঠিক রাখতে পারেনি। এবং শুধু তাই না, এই প্রকাশ্য সমাবেশে আপনারা জানেন যে কোচবিহারে ডিওয়াইএফআইয়ের জেলা সম্মেলন হচ্ছে এবং তার প্রকাশ্য সমাবেশে বক্তৃতা রাখছিল এবং মীনাক্ষীকে দেখে সেখানে প্রচুর মানুষ, যারা কোনোদিন বামেদের ঝান্ডার নিচে আসেনি, কোনোদিন বাম সমর্থক হিসাবে পরিচিত না, তারা যেভাবে সেখানে ভিড় করেছে, এই খবরটা পৌঁছে গেছে উদয়ন গুহর কাছে এবং বদমাইশ এতটাই, কমল গুহর ছেলে কেউ তাকে বিশ্বাসই করে না ওখানে। এর আচার আচরণ, এর ভাষা, এই সমস্ত দেখে বামেদের একজন প্রতিষ্ঠিত এবং এত সজ্জন ব্যক্তি প্রয়াত কমল গুহর ছেলে বলে কেউ বিশ্বাসই করতে চায় না। আসলে এখানে মীনাক্ষীর হাত ধরে বামেদের একটা নবজাগরণ ঘটতে চলেছে। আপনারা জানেন যে এখানে আগে ফরওয়ার্ড ব্লকের একটা যথেষ্ট জোর ছিল, বর্তমানে এখানে সিপিআইএমও কিন্তু ডানা মেলছে এবং এই ডিওয়াইএফআই রাজ্য সম্মেলনে এখানে কিন্তু প্রচুর নতুন সদস্য বৃদ্ধি হয়েছে। শুধু তাই নয়, ছাত্রদের এসএফআইয়ের যে রাজ্য সম্পাদক যে হিসাব দিচ্ছিল তাতে দেখা যাচ্ছে যে ছাত্রদের সংখ্যা, সদস্য সংখ্যা বেড়েছে প্রভূত পরিমাণে। সেই ভয়টাই পাচ্ছে এই উদয়ন গুহ। উদয়ন গুহ কি বলছে একটু শুনুন।
মুখার্জি একটা কথা বলেছে যেরকম আমাকে ওরা পকেটে রাখতে পারে, পকেটে রাখতে পারে। 34 বছরে পকেটটা এত বড় হয়েছে যে উদয়ন গুহর মতন 5 ফুট 10 ইঞ্চি প্রায় 90 কেজি ওজনের একজন মানুষকে পকেটে রাখা যায়, তো সেই পকেটটা কত বড় হতে পারে? পয়সা রেখে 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 সেই পকেট এতটাই বড় হয়েছে যে উদয়ন গুহকেও সেই পকেটে ভরে রাখা যায়।
একটু থামালাম, দেখুন কতটা নির্লজ্জ, বেহায়া, এবং এই তৃণমূলে গেলে এক একজনের চরিত্র কিভাবে চেঞ্জ হয়ে যায় সেটা একেবারে হাতে গরম প্রমাণ। দেখুন তিনি বলছেন 34 বছরে এত টাকা পয়সা ইনকাম করতে করতে পকেটটা এত বড় হয়েছে। আরে 34 বছরের সেই হিস্সেদার তো তুইও, আরে তুইও তো ছিলি সেই 34 বছরের মন্ত্রিসভায়। আসলে কমল গুহ চলে যাওয়ার পরে যখন এর অন্তর্ভুক্তি হলো এই উদয়ন গুহ, এ পয়সা প্রথম থেকে খাওয়ার বিরাট চেষ্টা করেছিল, কিন্তু বামেদের গঠনতন্ত্রে বা বামেদের একটা সার্ভেলেন্স সবসময় থাকে। ও অনেকবার টাকা পয়সা এরকম মানুষের কাছ থেকে নেওয়ার জন্য অনেকবার চেষ্টা করেছে, কিন্তু বামেরা সেটা একেবারে কড়া সার্ভেলেন্সে করতে দেয়নি। তাই সেই রাগটা দেখালো তাদের উপর, বামেদের সঙ্গ ত্যাগ করলো 2011-তে যখন পালাবদল ঘটলো, বলল এইবার আমি লুটে পুটে খাবো, এবং সেই লুটে পুটে খেতেই চলে গেল এই তৃণমূলের কাছে। এবং সেইখানে এর জন্য ও বলছে 34 বছরের পকেটটা এত বড়, কারণ ওর তো চিন্তা ভাবনা ছিল ওই জায়গায়। এতটা নির্লজ্জ। শুনুন বাকিটুকু কি বলল।
আর একটা বলছিল যে আমাদের বাবার সম্পত্তি দিনহাটা, তা আমার বাবার সম্পত্তি না, কিন্তু বাবা এখানে মানুষের জন্য কাজ করেছেন, আমিও তার পথ ধরে এখানে মানুষের জন্য কাজ করবার চেষ্টা করি।
ওর বাবা কাজ করেছে, হ্যাঁ, বামেদের সময়ে মন্ত্রী থাকার সময়ে যথেষ্ট কাজ করেছে এবং এটা একটা অভূতপূর্ব, সেখানকার মানুষের মধ্যেও সেই সাড়া আছে এবং তার বাবাকে এখনও শ্রদ্ধা করে। কিন্তু সে যখন কাজের কথা বলছে দেখুন কীরকম তোতলাচ্ছে, দেখুন তোতলাচ্ছে, দৃঢ়তার সাথে বলতেই পারলো না যে হ্যাঁ সেও ভালো কাজ করেছে। আসলে সে জানে কাজের জন্য তো সে এখানে আসেনি, সে কামাই করতে এসেছে। সুতরাং চোরের ভাবনা তো আপনি বদলাতে পারবেন না।
এক চোর আর একজনকে দেখলে সাধু মনে করবে না, ভাববে সেও মনে হয় চোর। তাই এ কামাতে এসেছে, ভাবছে অন্যরাও, বামেদের যে এই যুব নেতৃত্ব, এই মীনাক্ষী, এরাও মনে হয় কামাতে এসেছে, তাই এইরকম কথা বলছে। বাকিটুকু কি বলছে একটু শুনে নিন।
আর একটা বলছিল যে আমাদের বাবার সম্পত্তি দিনহাটা। তা আমার বাবার সম্পত্তি না, কিন্তু বাবা এখানে মানুষের জন্য কাজ করেছেন, আমিও তার পথ ধরে এখানে মানুষের জন্য কাজ করবার চেষ্টা করি। আমি মীনাক্ষী মুখার্জিকে বলছি যে আপনার তো এত ক্ষমতা, কোনো পুলিশ থাকবে না, কোনো মানুষ থাকবে না, আপনার যদি ক্ষমতা থাকে দিনহাটায় এসে আপনি বা আপনার দলের কোনো নেতা দিনহাটায় এসে এই ধরনের কথা যেন মাইকে বলে।
দেখছেন তো, একেবারে সরাসরি হুমকি দিচ্ছেন, মানে মাইকে এরকম কথা বলতে নিষেধ করছেন। এবং তার লেঠেল বাহিনী, তার গুন্ডা বাহিনী সর্বত জাগ্রত সব জায়গায়, কিন্তু ঠিক পেরে উঠছে না। আসলে ওই কখনো কাপুরুষের মতো পার্টি অফিস কার্যালয় সেগুলো ভাঙছে ঠিকই, কিন্তু সাধারণ মানুষের মন হৃদয় ভাঙতে পারছে না এবং তাদের যে একতা এবং তাদের যে বলিষ্ঠতা সেটাকে ভাঙতে পারছে না। তাই মীনাক্ষী আবারও চোখে চোখ রেখে তাকে জবাব দিচ্ছে, ভবিষ্যতেও দেবে, এটা স্পষ্ট বুঝতে পারছে, তাই এত তার ভয়। আমরা এইরকম প্রতিবেদন আপনাদের জন্য বারে বারে তুলে আনবো। আপনারা শুধু এটা লাইক এবং শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন, কারণ 2026-এর আগে সিপিআইএম বা বামেদের ফ্রন্টে আসার জন্য এই সমস্ত প্রতিবেদন আরও অনেক মানুষের কাছে পৌঁছে যাওয়া প্রয়োজন। ধন্যবাদ, ভালো থাকবেন।